Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে দেখো সাতটা কুড়ি মতো বাজছে। এখন উঠেছি প্রায়
উঠেছি প্রায় সাড়ে ছটা নাগাদ উঠেছি। উঠেছিলাম আগে উঠেছিলাম যখন, তখন বাজে কটা, চারটে সাড়ে চারটে হবে। তখন ছেলে উঠে পড়েছিল, ওর শরীরটা ভালো লাগছিল না। উঠে দেখছি বমি করে দিল। দিয়ে দিয়ে আবার ওকে ফ্রেশ করিয়ে ওষুধ খাইয়ে বিছানা চাদর টাদর তুলে অন্যটা পেরে তারপর আবার ওকে ঘুম দিলাম। ওকে ঘুম টুম দিয়ে তারপর আর আমার ঘুম হয়নি, এদিক ওদিক করে উঠে পড়লাম সাড়ে ছটার সময়। উঠে এই যে ফ্রেশ হয়ে চা খেয়ে বসে আছি। এখন ছেলে উঠলে দেখতে হবে কেমন কি থাকে না থাকে, এটাই দেখা আছে। তো যাই হোক, ব্লগটা শ্যুট করা হয়েছে কবে জানো? সোমবার হবে হয়তো। আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হলো শুক্রবার, কবে আপলোড দেবো জানি না। তো ছেলের এরকম শরীর খারাপের জন্য আমি ভয়েস ওভারও দিতে পেরেছিলাম না। এই যে তো
তো যাই হোক, সুখ দুঃখ নিয়েই চলতে হবে, এরই নাম জীবন। তো এই দেখো এখন কাজবাজ শুরু করে দেবো, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমি ফ্রিজ থেকে সব সবজি বার করে নিচ্ছি, দেখি কি কি রান্না বান্না করা যায়। বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই তো, আমি আছি আর ও পড়াচ্ছে ওপরে, আর ছেলে তো ঘুমিয়ে আছে এখন। তো ও উঠতে উঠতে যতটা যা পারা যায় আমি একটু এদিকটা সামলে নেওয়ার চেষ্টা করছি। উঠলে তো তখন ওকে নিয়ে বসে থাকতে হবে বা ওর পেছনে সময় দিতে হবে, ওকে ফ্রেশ করানো, খাওয়ানো, এগুলো। তো যতটা যা এগিয়ে নেওয়া যায় নিজেরই সুবিধা হবে তাতে। তো ওই যে সবজিগুলো প্রথমে কেটে নিচ্ছি, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানাবো, আর ভেন্ডির একটা তরকারি করব, আর ওর বাবা জিওল মাছ কিনলো, জিওল মাছের একটু পাতলা করে ঝোল বানাবো কালো জিরে দিয়ে, যাতে আমরাও খেতে পারি ছেলেও খেতে পারে। তো এই দেখো পটল, আলু, মিষ্টি কুমড়ো, তারপরে একটা ডাঁটা ছিল, সেই ডাঁটা কেটে নিলাম। সব রকম দিয়ে একটা সবজি বানাবো। আর ওই তো ওইটা ওইটা মাছটা রান্না করবো আর ভেন্ডিটা রান্না করবো, বেশি কিছু করবো না। তো বাসন আছে কটা, ওগুলোও ধোয়া হয়নি। এই তরকারিটা উনুন মানে দিয়েই আমি ওইদিকে বাসন ধুয়ে নেব। তো এই দেখো মাছ দেখাচ্ছি তোমাদের, এই দেখো মাছ, এই মাছ দুটো নেওয়া হলো, বড় বড় মাছ। মানে বাড়িতে আমরা তিনজন আছি, ছেলেকে তো ধরার মধ্যে পড়ে না, ও কতটুকুনি খাবে বা খাবে না, বেশি নিয়ে বেকার নষ্ট হবে, দুটো নেওয়া হয়েছে ওই জন্য। রাত্রে মাছ খেতে চায় না, ওই জন্য দুটোই নেওয়া হয়েছে। তো যাই হোক, এই দুটোরই করে একটু ঝোল বানাবো। এই দেখো বাসন কটা সেই সঙ্গে সঙ্গে মেজে নিচ্ছি। ওর বাবা বললো আমি মাছ কেটে দিচ্ছি, তুমি কাটতে পারবে না, মা হাতে ফুটে যাবে, কাটা ফুটে গেলে আবার জ্বর টর আসবে, তখন ছেলে নিয়ে খুব অসুবিধা। আমার একটু ফাঁকা আছে, আমি মাছটা কেটে দিচ্ছি। তো আমি বললাম দাও ঠিক আছে। মাছ আমাকে সচরাচর কাটতে হয় না, কেটেই নিয়ে আসে। আর তাছাড়া বেশিরভাগ দিন মাই বানাই মাছটা, আর হচ্ছে না হলে সময় পেলে ও বানিয়ে দেয়, যদি সময় হয় থাকে তাহলে ও বানিয়ে দেয়। মাছটা খুব কমই আমি বানাই, এমনি কাটা মাছ হলে সেটা হয়তো ধুয়ে দিলাম কি কী, এরকম বানানোটা খুবই কমই করি। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে
বাসন ধোয়া প্রায় হয়ে গেল। এই যে বাসন টাসন ধুয়ে ওইদিকে দেখবো ছেলে উঠলো নাকি, ছেলে উঠলে আবার ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে তারপর আমরা নিজেরা খেয়ে তারপর কিছু কাচাকুচি আছে সেগুলো কাচাকুচিগুলো করতে হবে, তারপর আবার ওষুধপত্র খাওয়া আছে। তো
এই দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে আগে দেখি ছেলে কি করছে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ও তার মাঝে একটা কথা বলে দিই, ওই যে বললাম না সোমবার আমি ভিডিওটা শ্যুট করেছি আর ভয়েস ওভার দিচ্ছি শুক্রবারে। আর শ্বশুর শাশুড়ি বৃন্দাবন থেকে চলে এসছেন, এসেছেন ওরা মঙ্গলবার সকালবেলায় এসেছেন। এই যে ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। এখন বাড়িতে শ্বশুর শাশুড়ি সবাই আছে, কিন্তু যেদিন ভিডিওটা শ্যুট করা হয় সেদিন কেউই ছিল না। তো এই যে ছেলেকে খাইয়ে নেব, তারপর আমরা দুজন খেয়ে নেব। আর হচ্ছে আজকে বিকেলে একটু বাজার বাজার যেতে পারি। আজকে সোমবার বললাম না, শ্বশুর শাশুড়ি বৃন্দাবন থেকে আসবে মঙ্গলবার সকালবেলা, সেই জন্য সোমবার, আজ সোমবারের দিন আমরা একটু বিকেলবেলায় বাজার যাব সেটাই ভাবছি। তো দেখা যাক কতটা কি হয় না হয়, আবার ক্যান্সেলও হয়ে যেতে পারে। এখন যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ ভরসা নেই। তো যাই হোক, এই দেখো কিছু কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করে এলাম। এসে এই যে ওষুধটা খেয়ে নিচ্ছি, বাবুকে ওষুধ খাইয়ে দিলাম একটু আগেই, তারপরে আমি ওষুধ খেয়ে নিলাম। ওষুধ খেয়ে এবার ঘরের কাজ বাজে লেগে যাব। মানে ঘরের কাজ বাজ বলতে কি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা আছে ব্যাস, তারপরেই আর কিছু নেই। তারপরে আমি স্নান করে তারপরে বাবুকে স্নান করাবো, তারপরে ওকে খাইয়ে ঘুম দিয়ে নিজেরা খাওয়া দাওয়াটা সেরে নেব। এই যে একটা ফোন এসেছিলো মাঝে, ফোনটা ধরে নিলাম। ও ছেলে নিয়ে বাইরে গিয়েছে, ফোনটা রেখে গিয়েছে, তো ওরই এক স্টুডেন্টের মা ফোন করেছিল, তাই কথা বলে নিলাম মাঝখানে। দিয়ে যে আবার ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর পুজোটা পুজোটা ও সেরে নেবে। বাসন টাসন, পুজোর বাসন যা ছিল সেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, পুজোটা ও স্নান করে করে নেবে। ওই যে আমাদের গোপাল ওখানে আছে, দেখতে পাচ্ছ। ভিডিওর মধ্যে খুব তাড়াতাড়ি কাজ দেখা যায়, তাই না বলো? সারাদিনের মানে বলছি যে সারাদিনের তোমাদের একটা daily blog তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তাই কি আর হয় বলো? এই আট দশ মিনিটের ভিডিওতে তুমি সারাদিনের কি blog আমি তোমায় দেবো? তো যাই হোক, যতটুকুনি যা কিছু করা যায় ওই একটু ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ করে তারপরে জুড়ে দিয়ে ভয়েস ওভার দিয়ে যতটা যা দেখানো যেতে পারে ততটা মানে চেষ্টা করি তোমাদের দেখানো। তবু ছেলে নিয়ে পেরে ওঠা যায় না, যতটা যা পারি ততটাই মানে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, তোমরা যদি সহযোগিতা করো, পাশে থাকো, অবশ্যই নেক্সট টাইমে আরও হয়তো ভালো করে করতে পারবো। আর নতুন নতুন blog দিচ্ছি তো ভুল ত্রুটি হতেই পারে, তোমরা যদি একটু ধরিয়ে দাও হয়তো আমার একটু সুবিধা হবে, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে ঘরটা মুছে নিলাম, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নিচ্ছি। মুছতে মুছতে গল্প করছি, মুছছি, ওর বাবার সঙ্গে কথা বলছি, ছেলে আছে পাশে, ছেলে কী নিয়ে খেলা করছে যাই হোক, আর ওর বাবা বসে আছে, ওর বাবা কথা বলছে, আমাকে হাসাচ্ছে, মানে ও জানে যে ক্যামেরা অন আছে, তো ওই জন্য মানে ওইসব নিয়েই খেপাচ্ছিল আর কি। এই যে
যাই হোক, তো আবারও বলে দিচ্ছি, তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই দেখো মাঝখানে ঘর মুছতে মুছতে লস্যি বানিয়ে <laughs> মানে বাড়িতে হোমমেড লস্যি বানিয়ে খেয়ে নিলাম। খেয়ে মানে খুব মানে জল তেষ্টা পেয়েছিল।
হ্যালো এভরিওয়ান, এরকম আমি স্নান করে উঠে পড়েছি। এবার ছেলেকে স্নান করিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে? এখন বাজে এগারোটা কুড়ি। এবার বাবুকে স্নান করিয়ে দেবো, তারপরে বাবুকে ঘুম দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এই যে সোনা পাপা, কি করছো বলো? খেলা করছো? খেলা খেলা খেলা। ছেলেকে স্নান করিয়ে তারপরে ওকে ঘুম টুম দিয়ে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এখন এই দেখো চা খেয়ে নিচ্ছি। এবার ছেলেকে তুলবো, তুলে ওকে কিছু একটু খাওয়াবো, খাইয়ে সামনে রাস্তাতে একটু বেড়াতে নিয়ে বেরোবো। আবার আসবো, এসে সন্ধ্যা দেখাবো, দেখিয়ে একটু খাবার বানাবো রাতে ওর জন্য আমার জন্য।
ওই যে বলেছিলাম বাজারে যাব, তো সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে। বললাম না যতক্ষণ না যাব ভরসা নেই।
বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।